সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Sundarban বিডি ফিশিং চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি আসছি মাওনা চৌরাস্তা আফসার মেম্বারের পুকুরে। এই পুকুরে আজকে মাছ শিকারের প্রতিযোগিতা চলতেছে। প্রতিযোগিতার প্রতি পয়েন্টের মূল্য ষোলো হাজার টাকা করে। সময় বারো ঘন্টা। এখানে এক কাটা দুই কাটার খেলা চলে, এক কাটা দুই কাটার খেলা চলে। তো যাই হোক, এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে একজন অভিজ্ঞ শিকারী একটি মাছ হিট করেছে।
দর্শক, একটি মাছ হিট হয়েছে, দেখা যাক কি মাছ, বেশ বড় মাছ মনে হচ্ছে।
তো দেখা যাক মাছটি কি মাছ এবং কত বড় মাছ। আসলে এখানে বেশ বড় বড় সাইজের মাছ আছে। তিন থেকে মোটামুটি আমরা সচক্ষে দেখেছি বিশ কেজি পর্যন্ত। তো যাই হোক, আসলে এর উপরে মাছ আছে কিনা আমরা দেখিনি, বিশ কেজি পর্যন্ত মাছ আমরা এখানে দেখেছি। তো যাই হোক, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের একাধিক মাছের মাছ হিট দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বড় বড় মাছগুলি কিভাবে ক্যাচিং করে এবং কোন কৌশলে মাছ মাছগুলি নিয়ে খেলে, তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। তো সবচেয়ে দুঃখজনক হলো আপনারা ভিডিও যাই যাও দেখেন কিন্তু লাইক করেন না, একটি কমেন্ট করেন না। তো আপনারা যদি কমেন্ট করেন তাহলে আপনাদের কমেন্টের মাধ্যমে আসলে আমরা কাজ করতে উৎসাহিত হই এবং সুন্দর করে কাজ করার চেষ্টা করি। তো আপনারা যদি কমেন্ট করেন, কমেন্ট করে আপনাদের মতামতটা জানান, তাহলে হয়তোবা কাজ করতে ভালো লাগে এবং আরও সুন্দর করে কাজ করতে আগ্রহীত হই। তো যাই হোক, আপনারা একটু কমেন্ট করবেন এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, যদি ভালো না লাগে ডিসলাইক দিয়ে যান, তাতে সমস্যা নেই। যদি আপনাদের একটু আনন্দ দিতে পারি তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এটা আসলে লাইক করলে আসলে এখানে টাকা পয়সা পাওয়া যায় এমন কিছু না। লাইক করলে একটা জিনিস কি ভালো লাগে যে না, ভিডিওটি দেখে লাইক করছে, যত কষ্ট করি কাজ করি তখন ভালো লাগে। তো যাই হোক, আসলে আপনারা লাইক করবেন, আপনাদের যদি ভালো লাগে তাহলেও মতামত জানাবেন, আর যদি ভালো না লাগে তাহলেও মতামত জানাবেন। তাতে কাজ করে কাজের স্পিডটা আমরা বেশি পাই যদি কমেন্ট করেন, ভালো লাগা খারাপ লাগা বা মন্তব্য জানালে। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। তো সকলে দেখতে থাকুন, কথা না বাড়িয়ে।
মাছটি বেশ অনেক শক্তি করতেছে। এখনও আমরা মাছটি দেখতে পাইনি, তবে ধারণা করা হচ্ছে যে মাছটি একটি বড় সাইজের কাতলা মাছ। তো দেখা যাক মাছটি কি মাছ। এখন পর্যন্ত আমরা মাছটি পুরোপুরি ধারণা করতে পারিনি যে মাছটি কি মাছ। তো শিকারি খুব ঠান্ডা মাথায় খেলতেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো দেখা যাক।
এই বায়ে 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 বামে
কি বা সব আছে না ছিড়া লাইন নি ধরে লয়ে কারো থাকলে তো
উড়াইলে
না
মাটি ছাড়তেছে না মনে হয়।
কাম তো হাইরালছিলাম।
কথা বলেন, কথা বলেন।
উল্টা হয়ে রয়েছে কে মাছ? ও ছাগল।
কইছি না, ওই যে দেখছেন? হুম, এদিকে তো কই যেটা। এবার দেন, এবার দেন, এবার দেন। বাস, ধন্যবাদ।
বিশাল সাইজের ব্ল্যাক কাপ। আমাদের সবার ধারণা চেঞ্জ হয়ে গেছে। আমরা ভাবছিলাম যে মাছটি কাতলা মাছ, তবে মাছটি ব্ল্যাক কাপ।
দেখছেন? এই
হ্যাঁ, মাথা এমনি বাজালে উঠা যাইব, উরবার টান্ডা ধরে রাখলে লুজ দিলে উঠা যেত না।
তারপর শরীরের মধ্যে ইয়ে করে একটু শিল্পী বিধানের মতোই আছে।
ঠিক মি বাজানো লাগবো, খুললো না। বুঝলো তো, উরো ধরে রাখবো তা কম থাকবো, কি ধরে রাখবো কোথায় থাকবো টান দিয়ে।
এখনো লাগা দিল একটু।
বামে দে গেছে, বামে দে, বামে বামে বামে।
বেশ বড় সাইজের রুই দেখুন, ফিশিং হয়ে গেল। বেশ বড় সাইজের। কাপড় দিয়ে ধরতেন ভাই।